আপনি জানেন কি প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন বড় রোগ হয়? বাচ্চাদের বেশি চিপস খাওয়ালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? সকালে খালি পায়ে হাঁটলে কোন ভিটামিন দেহে বৃদ্ধি পায়? পৃথিবীর সবথেকে বুদ্ধিমান মানুষ কোন দেশে বসবাস করে? কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? এরকম মজার মজার প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে লিভারের চর্বি বেড়ে যায়? ভাত, রুটি, চিনি নাকি মাংস? সঠিক উত্তর চিনি। চিনি খেলে আমাদের লিভারের চর্বি বেড়ে যায়। ভোরবেলা খালি পায়ে হাঁটলে কোন ভিটামিন দেহে যুক্ত হয়? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? সঠিক উত্তর ভিটামিন ডি। মানুষের হার্ট দুর্বল হলে সমস্ত শরীরে কি পৌঁছায় না? ভিটামিন পৌঁছায় না, মিনারেল পৌঁছায় না, রক্ত পৌঁছায় না নাকি অক্সিজেন পৌঁছায় না? সঠিক উত্তর রক্ত পৌঁছায় না। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? গাজর, পেঁপে, শসা নাকি টমেটো? সঠিক উত্তর গাজর। গাজর খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়। হাড় ও জয়েন্টের ব্যথা হয় শরীরের কি বেড়ে গেলে? সুগার, ইউরিক অ্যাসিড, ক্যালসিয়াম নাকি হরমোন?
সঠিক উত্তর ইউরিক অ্যাসিড বেড়ে গেলে হাড় ও জয়েন্টের ব্যথা হয়। নিয়মিত কোন সবজি খেলে ভিটামিন এর ঘাটতি পূরণ হয়ে যায়? সজিনা, লাউ, কুমড়া নাকি আলু? সঠিক উত্তর কুমড়া। হার্ট অ্যাটাকের সমস্যা কয়েক গুণ বেড়ে যায় কত ঘন্টার কম ঘুমালে? 5 ঘন্টা, 3 ঘন্টা, 8 ঘন্টা নাকি 10 ঘন্টার কম ঘুমালে? সঠিক উত্তর 8 ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাকের সমস্যা কয়েক গুণ বেড়ে যায়। মানুষের কোন অঙ্গ মৃত্যুর পরেও বাড়তে থাকে? চুল, নখ, দাঁত নাকি মস্তিষ্ক? সঠিক উত্তর নখ। মানুষের নখ মৃত্যুর পরেও বাড়তে থাকে। পৃথিবীতে কোন দেশের মানুষ সবথেকে বেশি বুদ্ধিমান? জাপান, চীন, ভারত নাকি কুয়েত? সঠিক উত্তর জাপান দেশের মানুষরা সবথেকে বেশি বুদ্ধিমান। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত হারে কমে যায়? কচু শাক, সজনে শাক, পালং শাক নাকি লাল শাক? সঠিক উত্তর সজনে শাক। বাংলাদেশের প্রথম ইন্টারনেট কোন সাল থেকে শুরু হয়? 1995, 1992, 1993 নাকি 2001 সাল থেকে?
সঠিক উত্তর 1993 সাল থেকে বাংলাদেশের প্রথম ইন্টারনেট শুরু হয়। ডাবের জল খেলে আমাদের শরীরে কোন বড় রোগ নির্মূল হয়ে যায়? ডায়াবেটিস, সুগার, হৃদরোগ নাকি জন্ডিস? সঠিক উত্তর জন্ডিস। ডাবের জল খেলে জন্ডিস নির্মূল হয়ে যায়। কোন খাবার নিয়মিত খেলে দেহের টিউমার ভালো হয়ে যায়? মাশরুম, পনির, কলা নাকি ঢেঁড়স? সঠিক উত্তর মাশরুম। মানসিক চাপ কমায় নিয়মিত কোন সবজি খেলে? গাজর, মূলা, বিট নাকি পটল? সঠিক উত্তর গাজর। মানুষের কোন অঙ্গ কখনো ঘামে না? কান, নাক, গাল নাকি ঠোঁট? সঠিক উত্তর ঠোঁট। মানুষের ঠোঁট কখনো ঘামে না। খালি পেটে কোন ফল খাওয়া একেবারেই উচিত নয়? আম, কলা, লিচু নাকি বাতাবি লেবু? সঠিক উত্তর লিচু। লিচু খালি পেটে একেবারেই খাওয়া ঠিক নয়। শরীরে থাকা বিভিন্ন ধরনের ভাইরাসকে মেরে ফেলে কোন সবজি নিয়মিত খেলে? করলা, ঢেঁড়স, পটল নাকি কুমড়া? সঠিক উত্তর করলা।
বন্ধুরা, আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের অতিরিক্ত চিপস খাওয়ালে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? নিউমোনিয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া নাকি কিডনি ড্যামেজ? সঠিক উত্তর কিডনি ড্যামেজ। প্লাস্টিকের বোতলে নিয়মিত পানি খেলে কোন বড় রোগ হয়? ক্যান্সার, আলসার, কিডনি সমস্যা নাকি হাঁপানি? সঠিক উত্তর ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন, তারা জানবে আপনি কত ইমেজিং ইমেজিং ভিডিও দেখছেন। এতে আপনার পার্সোনালিটি দ্বিগুণ হয়ে যাবে।